নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে গরম ভাতের সাথে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ একদমই নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা যখন হালকা একটু গরম হয়ে গেছে তখন জলের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ সয়াবিন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সয়াবিনগুলোকে একটু ফুটিয়ে সিদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলোকে 2 মিনিট মতো ফুটিয়ে সিদ্ধ করে নিলাম। সয়াবিনগুলো দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ফুলে একদম ডবল হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গরম জল থেকে সয়াবিনগুলোকে তুলে একটা বাটির মধ্যে ঠান্ডা জল রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো ঠান্ডা হতে থাক, সেই ফাঁকে আমি কয়েকটা উপকরণ রেডি করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনে বাদাম। এরপরে মিডিয়াম ফ্লেমে চিনে বাদামটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ পোস্ত। এরপরে লো ফ্লেমে এগুলোকে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে 2 মিনিট মতো আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এগুলো কড়াই থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এগুলো ঠান্ডা হতে থাক। সেই ফাঁকে আমি যে সোয়াবিনগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম সেই সোয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। সোয়াবিনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে জলটা ভালোভাবে চিপে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত সোয়াবিনগুলো নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত সোয়াবিন নিয়ে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে সোয়াবিনগুলো বেটে নিলাম। এরপরে বেটে নেওয়া সোয়াবিন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে সোয়াবিনগুলো একদম মিহি করে বাটার দরকার নেই, ঠিক এইভাবে সোয়াবিনগুলো বেটে নিতে হবে। বেটে নেওয়া সোয়াবিন একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে বাদাম, সর্ষে ও পোস্তটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছোটো মিক্সিং জারের মধ্যে সমস্ত উপকরণ নিয়ে নিলাম। এরপরে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে এগুলোকে গুঁড়ো করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল কুচি। এখানে আমি ফ্রেশ নারকেল কুচি ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে নারকেলের ডাস্টটাও ব্যবহার করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখছি। যে বাটিতে সোয়াবিনটা বেটে রেখেছিলাম সেই বাটিটা নিয়ে নিলাম, আর যে বাটাটা রেডি করেছিলাম সেই বাটাটা সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা।
এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এরপরে দিয়ে দেব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা তেলের সাথে একটু ভালোভাবে নেড়ে ভেজে নিলাম। এরপরে যে সয়াবিনটা বেটে রেখেছিলাম সেই সয়াবিন বাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে সয়াবিন বাটাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে রান্না করে নেব। বন্ধুরা, গরম ভাতের সাথে এই সয়াবিনের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি হবে যে এই রেসিপিটা গরম ভাতের সাথে থাকলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে সয়াবিন বাটাটাকে 3-4 মিনিট সময় ধরে রান্না করে নিলাম। সয়াবিন বাটার জলটা একদম শুকিয়ে গেছে আর দেখো একদম ঝুরঝুরেভাবে রান্না হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সয়াবিন বাটাটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।